আজ চিৎকার করে বলছি আমি স্বাধীন দেশের কথা, আবু সাইদের বুক পেতে দেয়া রক্ত যায়নি বৃথা। আজ চিৎকার করে বলছি আমি স্বাধীন দেশের কথা, আবু সাইদের বুক পেতে দেয়া রক্ত যায়নি বৃথা। শত মুগ্ধরা শত হাদীরা দেশের জন্য বিলিয়ে দিয়েছে প্রাণ, শত মুগ্ধরা শত হাদীরা দেশের জন্য বিলিয়ে দিয়েছে প্রাণ। মন খুলে তাই পারছি গাইতে স্বাধীনতার গান, স্বাধীনতার গান, স্বাধীনতার গান, স্বাধীনতার গান। একটা যুদ্ধ রক্ত দিয়ে হয়তো করেছি জয়, স্বাধীনতাটুকু রক্ষা হবে কি এখনো রয়েছে ভয়। একটা যুদ্ধ রক্ত দিয়ে হয়তো করেছি জয়, স্বাধীনতাটুকু রক্ষা হবে কি এখনো রয়েছে ভয়। এখনো দেখছি উড়ছে আকাশে নয়া শকুনের দল, চাইছে ওরা এই স্বাধীনতা করে দিতে নিষ্ফল, করে দিতে নিষ্ফল, করে দিতে নিষ্ফল, করে দিতে নিষ্ফল। একটা যুদ্ধ রক্ত দিয়ে হয়তো করেছি জয়, স্বাধীনতাটুকু রক্ষা হবে কি এখনো রয়েছে ভয়। ছেলে হারানো বাবার কান্না মায়ের আহাজারি, হৃদয়ের ক্ষত কত যে কঠিন পাহাড় সমান ভারী। ছেলে হারানোর বাবার কান্না মায়ের আহাজারি, হৃদয়ের ক্ষত কত যে কঠিন পাহাড় সমান ভারী। হারালাম কত বন্ধু স্বজন, হারালাম কত বন্ধু স্বজন, হারালাম কত বন্ধু স্বজন, হারিয়েছি কত ভাই। তপ্ত বুলেট মোদের মিছিল থামাতে তো পারে নাই, তপ্ত তপ্ত বুলেট মোদের মিছিল থামাতে তো পারে নাই। একটা যুদ্ধ রক্ত দিয়ে হয়তো করেছি জয়, স্বাধীনতাটুকু রক্ষা হবে কি এখনো রয়েছে ভয়। একটা যুদ্ধ রক্ত দিয়ে হয়তো করেছি জয়, স্বাধীনতাটুকু রক্ষা হবে কি এখনো রয়েছে ভয়। এখনো দেখছি উড়ছে আকাশে নয়া শকুনের দল, চাইছে ওরা এই স্বাধীনতা করে দিতে নিষ্ফল। চাই না আবার রক্ত ঝরুক, চাই না গুলিয়ার, হারাতে চাই না বাক স্বাধীনতা ফিরে পাওয়ার অধিকার। চাই না আবার রক্ত ঝরুক, চাই না গুলিয়ার, হারাতে চাই না বাক স্বাধীনতা ফিরে পাওয়ার অধিকার। চাই না কোনো প্রতিহিংসা, চাই না কোনো প্রতিহিংসা, অন্যায় অবিচার। স্বৈরাচারের শাসন না হোক আমার দেশে আর, স্বৈরাচারের শাসন না হোক আমার দেশে আর।